আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই সুন্দর গাউনটা নিয়ে, ফেন্সি বারবি। ভিউয়ার্স, এটা যখন ফার্স্ট আসে আমি একটা কালার নিয়ে নিয়েছিলাম, বাট প্রথম তিনটা কালার আসার পরে তিনটা তো হিট কালার ছিলই, পাশাপাশি এখন আরো তিনটা হিট কালার আসে, ঠিক আছে? এখন তো আবার নিতে ইচ্ছা করছে, কারণ এত সুন্দর ম্যাটেরিয়াল আর এত সুন্দর একটা গাউন, বাট ভাইরা যে প্রাইসে দিচ্ছে এত রিজনেবল দেওয়ার কারণ হচ্ছে তারা হোলসেলার। সো বিজনেস পারপাসে যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ইতালিয়ান সিল্ক ফ্যাব্রিক্স, ভিতরে ইনার থাকবে। ফ্যাব্রিক্সটা কতটা শাইন আপনি নিজেরাই দেখুন, এটা কিন্তু এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ ফ্যাব্রিক্সই খুবই গর্জিয়াস। আর বডিতে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ফুল হাতা, ভিতরে ইনার করা আছে, তাই না?
ফুল হাতা ব্যাক সাইড,
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখান ভাই, একটা একটু ডিটেলস দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে, এই যে দেখুন। আর কোমরে, প্রত্যেকটার কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। একটু দেখিয়ে দিই ভাই বেল্টটা, ভিতরে ইনার can can সবকিছু সেট করা।
ভিতরে can can সহ করা,
ভিউয়ার্স, এইটা আসলে আমি নিজে একটা নিয়েছি, তো এই জন্য আপনাদেরকে বলতে পারছি এটার ক্যান ক্যানের যে সেটিং আসলে পরার না পড়লে বুঝতে পারবেন না। এটা আসলে এমন একটা জায়গায় ক্যান ক্যানটা সেট করা হয়েছে, পরলে এত সুন্দর ফেন্সি ফ্লাফি একটা লুক দেয়, আসলে এটা পরলেই বুঝতে পারবেন, আদারওয়াইজ আসলে বলে বোঝানো পসিবল না।
ভিতরে কটন,
কোমরে বেল্ট আছে, তাই না? আচ্ছা, আর বডি সাইজ বলে দিই 36 থেকে 44 পর্যন্ত, আর লম্বা কিন্তু 52, 54, 56 পর্যন্ত চলে আসবে, ঠিক আছে?
প্রত্যেকটা কোমরে বেল্ট থাকবে, 4 56,
মানে সবচেয়ে বড় যেটা বডি ওটা 56 পর্যন্ত চলে আসবে। ভিউয়ার্স, এর পরের কালারটা দেখুন, জাস্ট কিলার একটা কালার, ঠিক আছে? একদম কিলার একটা কালার, যেটা হচ্ছে জাম কালার। এটাও নতুন কালার, আজকে নতুন কালারগুলো আগে দেখাবো।
সব নতুন কালার
অনেক সুন্দর, সাথে কোমরে তো বেল্ট আছে। এটার প্রাইস কি বলছি ভাইয়া?
প্রত্যেকটা। না, এটা প্রাইস হলো আগের প্রাইসই 1850 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 1850। এটা কিন্তু 1850-এ কোথাও পাবেন না, ঠিক আছে? কোথাও পাবেন না। আরেকটা কালার যেটা আছে এটা ব্লুর মধ্যে, জাস্ট দেখুন, রয়্যাল ব্লু, মানে এত মানে একদম রাজকীয় টাইপের একটা ব্লু, খুবই সুন্দর।
রয়্যাল ব্লু
রয়্যাল ব্লু অ্যাকচুয়ালি রয়্যাল ব্লুর মতো, ঠিক আছে? জাস্ট দেখুন, মানে ম্যাটেরিয়ালটা শাইনিং হওয়ার জন্য ড্রেসটা খুবই সুন্দর লাগছে, সাথে কোমরে বেল্ট হবে। ঈদের জন্য এরকম একটা কালেকশন মাস্ট have, রাখতেই হবে, ঠিক আছে? যেরকম কমফোর্টেবল, ফেন্সি, প্রাইসও রিজনেবল, 1850 না? আচ্ছা, আর আগের হিট তিনটা কালার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মেরুন কালার।
1850,
এটা কিন্তু আমি নিজে একটা নিয়েছিলাম, বাট এখন মানে কি বলবো, ছয়টা কালারই ভালো লাগছে, ঠিক আছে? তো এক ডিজাইনের ছয়টা তো না পসিবল না। এই যে দেখুন, এটা খুব সুন্দর মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850,
আর ভিউয়ার্স, এটা আসলে না পড়লে বুঝতে পারবেন না যেটা লুকটা কতটা সুন্দর লাগে। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, আর পরার পর এটা যে 1850 বোঝাই যাবে না, মনে হবে কি 3-4 হাজার টাকার গাউন পরেছেন। প্রাইস একই না?
1850।
আরেকটা কালার হবে
কিন্তু আমরা হোলসেল দেখে এই প্রাইসটা পাওয়া যায়
এই প্রাইস। আরেকটা কালার যেটা আছে last one, cream base golden, প্রাইসটা তো সেম না, 1850।
1850।
এই যে হিউজ ঘেরের মধ্যে কোমরে বেল থাকবে, দামটা একই থাকছে মাত্র 1850 টাকা।
50।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদের কিন্তু স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।